নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে যে তথ্যগুলো নিয়ে এসেছি আপনাদের সাথে সেটি হচ্ছে, পিতা কি তার কোনো এক সন্তানকে, ধরুন পিতার চারজন সন্তান আছে, দুজন ছেলে দুজন মেয়ে বা তিনজন ছেলে একজন মেয়ে, তো পিতা কি চাইলে তার যে সমস্ত সম্পত্তি আছে কোনো একজন ছেলে বা মেয়েকে দান করে দিতে পারেন বা লিখে দিতে পারেন? তো এই বিষয়েই বন্ধুরা দুটো ভাগ আছে। এক কথায় যদি উত্তর দেওয়া যায় সেক্ষেত্রে বন্ধুরা বলতে হবে পিতা কিন্তু এক ধরনের সম্পত্তি লিখে দিতে পারেন, আরেক ধরনের সম্পত্তি কিন্তু লিখে দিতে পারেন না। তো কি সেই দুটো শর্ত? সেটা হচ্ছে, ধরুন পিতার সেলফ অ্যাকোয়ার্ড যে সম্পত্তিগুলো সেগুলো কিন্তু চাইলে তিনি কোনো এক সন্তানকে লিখে দিতে পারেন, কিন্তু পিতা যে ওয়ারিশ সূত্রে বা পিতা তার পিতৃপুরুষের কাছ থেকে যে সম্পত্তিগুলো পেয়েছিলেন সেগুলো কিন্তু তিনি লিখে দিতে পারেন না কোনো এক ছেলে বা মেয়েকে। বুঝতে পেরেছেন কি বন্ধুরা আপনারা আমার কথাগুলো? অর্থাৎ ওয়ারিশ সূত্রে যে সম্পত্তিগুলো পিতা পেয়েছেন সেগুলো কিন্তু তিনি লিখে দিতে পারবেন না কোনো এক ছেলে বা এক মেয়েকে। সেই সম্পত্তির ওপরে কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ের সমান অধিকার, পিতার যে ছেলে মেয়ে প্রত্যেকের সমান অধিকার ওই সম্পত্তির উপর। কিন্তু যদি সম্পত্তি পিতা নিজে করে, নিজে অর্জন করে, অর্থাৎ সেলফ অ্যাকোয়ার্ড, যদি পিতা নিজে সেই সম্পত্তি অর্জন করে সেক্ষেত্রে কিন্তু তিনি সেই সম্পত্তি লিখে দিতে পারেন কোনো এক ছেলে বা মেয়ের নামে। তো আপনারা বুঝতেই পারলেন বন্ধুরা বিষয়টা। যদি তথ্যটি ভালো লাগে বন্ধুরা, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, ভিডিওটিতে শেয়ার করবেন। তো আরও বলতে চাই বন্ধুরা, আমার ভিডিওগুলো কিন্তু যে নিয়ে আসি সেগুলো কিন্তু খুব সহজ ভাষায় আপনাদের বোঝার মতো করে যে ভিডিও সেগুলোই কিন্তু দেই। খুব যে কঠিন আইনের যে জটিল বিষয়গুলো সেগুলো কিন্তু আমি আপনাদের কাছে বলি না। সেকশন, আর্টিকেল যেগুলো আছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলি না, যেগুলো আপনাদের বোঝার মতো সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে বলি। সুতরাং বুঝতেই পারছেন বন্ধুরা, আপনারা যাতে বুঝতে পারেন বিষয়গুলো, সেই বিষয় বিষয়গুলো নিয়েই আমি আপনাদের বলি। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।